হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম এত রিজনেবল প্রাইসের মধ্যে খাবারগুলো খেতে। এখানে দেখতে পাচ্ছেন এই আইটেমটা মাত্র আশি টাকা থেকে শুরু। কিভাবে দিচ্ছে আমি জানি না, এত কম প্রাইসে এতগুলো খাবার একশো দশ টাকায় পাবেন আপনারা। এতগুলো বিফ দিয়ে বিফ তেহারি এতগুলা মাত্র একশো চল্লিশ টাকায় এই সাইজের একটা বিফ দিয়ে আপনারা পাবেন কাচ্চি। মানে বিশ্বাস করা যায় এত কম প্রাইস আপনারা কোথায় পাবেন এই লেভেলের কাচ্চি? মাত্র আশি টাকা হলে খেতে পারবেন ভরপুর চিকেন পোলাও। এটা খেলে আপনাদের একজনের জন্য এনাফ হবে। একশো দশ টাকা দিয়ে এতগুলো বিফ দিয়ে তেহারি আমি আসলে কোথাও খাইনি। দেখি ট্রাই করি এটা খেতে কেমন। সাথে কিন্তু এখানে একটু ডালও দেওয়া আছে, মুগ ডাল, যেটা একটু ডিফারেন্ট। এখন দেখি খেতে এটা কেমন। বিসমিল্লাহ। হুম, বিরিয়ানিটা জোস, অনেক মজা। সাথে একটু মুগ ডাল দেওয়াতে না এটা এত মজা লাগতেছে। সাধারণ বিরিয়ানি থেকে আমার কাছে না এই তেহারিটা বেশ মজা লেগেছে, যেটা পেট ভরে আর এতগুলো মাংস দিয়ে, মানে বিশ্বাস করেন এতগুলো মাংস দিয়ে আমি কোথাও আজ পর্যন্ত মাত্র একশো দশ টাকা দিয়ে তেহারি কোথাও পাইনি। আর টেস্টটাও একদম হান্ড্রেডে হান্ড্রেড। মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে এই পরিমাণ রাইস, তারপরে হচ্ছে এরকম একটা মাং বিফ দিয়ে আপনারা এত মজার ঝরঝরা একটা হচ্ছে কাচ্চি খেতে পারবেন, তাও আবার ঢাকা কাচ্চিতে। কি বলবো, তারা এত কম দামে কিভাবে দিচ্ছে আমার আসলে জানা নেই, বাট এখন খেয়ে দেখি কাচ্চিটা একদম পুরান ঢাকার ফিল পাচ্ছে এখানে এসে। হম, কাচ্চিটাও বেশ মজার, একদম ঝরঝরা রাইস, সাথে বিফের পরিমাণটা কিন্তু খুব ভালো। ওই যে দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিফের একদম সফটনেসটা কি, কি পরিমাণ সফট এই বিফটা। কাচ্চির কিন্তু বিশেষত্বই হচ্ছে এটা, যত মাংস সফট হবে খেতে ততটাই মজা লাগে। আর ঢাকা কাচ্চির খাবারগুলো বেশ মজা লেগেছে, বাট তেহারিটা হচ্ছে সবচেয়ে বেশি মজার। ওটা কোনো খাবারকে বিট করতে পারবে না। তেহারিটা মাস্ট ট্রাই আইটেম, এটা মাস্ট আপনারা ট্রাই করবেন। এখন ট্রাই করব শুধু আশি টাকা দিয়ে এই পরিমাণ একটা চিকেন, এত পরিমাণ এক প্লেট পরিমাণ হচ্ছে ঝরঝরা পোলাও দিয়ে। দেখি এটা খেতে কেমন। এখানে সাথে আপনারা গ্রেভিও নিতে পারবেন, আপনার চাইলে এক্সট্রা তারা আপনাদেরকে গ্রেভি দিবে, যেটা একদম ভালো। আর একদম দুপুর দুপুর আসবেন গরম গরম খাওয়ার জন্য, কারণ তাদের এতই ফেমাস সবগুলো খাবার যে সব শেষ হয়ে যায়, খুব দ্রুত সব শেষ হয়ে যায় এই খাবারগুলো। বিসমিল্লাহ, খুবই মজার চিকেন রোস্টটা কিন্তু খুবই মজার। সাথে হচ্ছে বেশি করে সালাদ দিয়ে একটা বাইট দিয়ে দিবেন পুরা। হম, আমার মুখের এক্সপ্রেশনে আপনারা বুঝতে পারতেছেন খাবারগুলো কতটা ভালো হলে আর একদম ফ্রেশ হলে আমি আপনাদেরকে এইটা রেকমেন্ড করতেছি। আর এত কম প্রাইসে আপনারা আমার মনে হয় না কোথাও খাবার খেতে পারবেন। এত কম প্রাইসে তাও ভালো একটা আপনার রেস্টুরেন্টে বসে এটা খেতে পারবেন। খাবারগুলো বেশ মজার ছিল, বাট বিফ তেহারিটা মাস্ট ট্রাই আইটেম, ওটা আপনারা খাবেনই খাবেন, খুবই মজার ছিল। ভাইয়া, এত কম প্রাইসে খাবার কিভাবে দিচ্ছেন?
এটা ধরেন আমার এইভাবে সমস্যা নাই, কম প্রাইস নাই, এটাতে আমার এনাফ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার এতে কোনো সমস্যা নাই, আমার শান্তি আলহামদুলিল্লাহ।
সেল কেমন হয় আপনাদের?
আগে থেকে আস্তে আস্তে সেল কিছুটা বাড়তেছে। আমরা তো নতুন এলাকায়, এই কারণে প্রথম প্রথম সেল কম ছিল, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে সেল বাড়তেছে। কারণ
খাবারের কোয়ালিটি ভালো হলে এমনিই ভালো হবে সবকিছু।
অবশ্যই আমার যে খায় একবার, ও দ্বিতীয়বার এখানে আসে।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে কালীর বাজার, চারারগোপ, নারায়ণগঞ্জ, ফলের আড়তের সামনে।
দেখলেন তো সবগুলা খাবার ট্রাই করলাম, সবচেয়ে বেশি আমার কাছে যেটা ভালো লাগছে কাচ্চি আর হচ্ছে তেহারিটা, এটা মাছ দুইটা আইটেম। আর আপনারা রিজনেবল মধ্যেও পেয়ে যাবেন। এখানে মাত্র ষাট টাকা থেকে খাবার শুরু। এখানে কিন্তু আপনারা খিচুড়ি পেয়ে যাবেন, সেটা শেষ হয়ে গেছে। অবশ্যই দুপুরবেলা আসবেন, গরম গরম খাবার খাবেন। ঢাকা কাচ্চির সবগুলো আইটেম বেস্ট লেগেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, bye.